হ্যালো, আশা করি সবাই ভালো রয়েছো। আজকে আমি শেয়ার করছি আমার ডায়েট জার্নির একটা গুরুত্বপূর্ণ দিক, ভিটামিন, মিনারেল আর ইমিউন সাপোর্ট। আমি প্রতিদিন এক ঘন্টা খাবার খাই, তোমরা জানো, আর প্রায় তেইশ ঘন্টা না খেয়ে থাকি, যেটাকে Intermittent Fasting বলে। আমার এই ডায়েটকে আমি নাম দিয়েছি one is to twenty three diet. এতে শরীরের অনেক উপকার হয় ঠিকই, কিন্তু গুরুত্বপূর্ণ উপাদান শরীরে ঘাটতি তৈরি করতে পারে, যেমন Vitamin C, Zinc আর মাল্টিভিটামিনস। তাই আমি ডায়েটে অ্যাড করেছি এই তিনটা সাপ্লিমেন্ট। প্রথমেই বলবো Ceevit নিয়ে, যেটা Vitamin C এর উৎস। আমরা অনেক সময় ফল খাই না, বিশেষ করে যে টাইপের ফলে Vitamin C থাকে, কিন্তু Vitamin C শরীরের ইমিউন সিস্টেম স্ট্রং রাখে, ত্বক ভালো রাখে, আয়রন শোষণে সাহায্য করে, হজমে উন্নতি করে। এই কারণে Ceevit আমি খাচ্ছি। দুই নম্বরে বলবো মাল্টিভিট প্লাস নিয়ে। আমাদের শরীরের ভেতরে ভিটামিন ও মিনারেলের একটা ব্যালেন্স থাকা জরুরি, যেমন vitamin B complex, D, E, calcium, iron, magnesium সবকিছু একসাথে পাওয়া যায় মাল্টিভিটামিনে। আমি খাচ্ছি মাল্টিভিট প্লাস, স্কয়ার কোম্পানির। এটা খেলে এনার্জি থাকে, হরমোন ব্যালেন্স থাকে, ব্রেইন ফাংশন কাজ করে সুন্দরভাবে, ঘুম, মন, মেজাজ ঠিক থাকে। তবে আমি প্রতিদিন খাই না, আমি সাধারণত দুই থেকে তিন দিন খাওয়ার প্ল্যান করেছি, কারণ অতিরিক্ত খেলে সেটা শরীরে জমে যেতে পারে। এবং তিন নম্বরে রেখেছি জিঙ্ক। জিঙ্ক কেন খাচ্ছি? কারণ ডায়েটে আমরা যদি এনিমাল প্রোটিন, বিফ, লিভার বা সি ফুড কম খাই, তাহলে জিঙ্ক ঘাটতি হতে পারে। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেল রিপেয়ার করে, যেটা ডায়েটে খুব দরকার, ত্বক, চুল ও নখের জন্য উপকারী। কিন্তু জিঙ্ক ক্ষুধা বাড়াতে পারে, এজন্য জিঙ্ক খেতেই হবে এমন না, তুমি চাইলে এটা অপশনাল হিসাবে রাখতে পারো। একটা কথা স্পষ্ট করে বলি, আমি কোনো ডাক্তার না, নিউট্রিশনিস্টও নই, আমি কারোর উপদেশ দিচ্ছি না। এই ভিডিওটা শুধুমাত্র আমার অভিজ্ঞতা শেয়ার করা। তুমি যদি এগুলোর মধ্যে কিছু ট্রাই করতে চাও, আগে অবশ্যই একজন ডাক্তার বা নিউট্রিশনিস্টের সাথে পরামর্শ করে নিও। বারবার বলেছি, ডায়েট মানে শুধু ওজন কমানো না, ডায়েট মানে হলো বডি, ব্রেইন আর ইমিউন সিস্টেম সবকিছু একসাথে ঠিক রাখা। আর সেই জন্য ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট অনেক সময় দরকার পড়ে। তুমি যদি নিজের শরীরকে ভালোবাসো তাহলে খেয়াল রাখতে শিখো। তুমি আমাকে না ফলো করলেও চলবে, কিন্তু প্লিজ তোমার শরীরকে ফলো করো, ডক্টরসের পরামর্শ নিও, নিয়মিত হেলথ চেক আপ করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।